মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কূটনীতির সামনে ৯ সেপ্টেম্বর মাত্র ২৪ ঘন্টার ব্যবধানে দুটি বড় চ্যালেঞ্জ হাজির করেছে ইসরায়েল ও রাশিয়া। একদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের রাজধানী দোহায় হামাসের কার্যালয়ে বিমান হামলা চালিয়েছেন, অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ন্যাটো সদস্য পোল্যান্ডের আকাশসীমায় ড্রোনের অনুপ্রবেশ ঘটিয়েছেন। এই দুটি ঘটনা যে কেবল মার্কিন পররাষ্ট্রনীতিকেই নাড়িয়ে দিয়েছে তা নয়, বরং প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষমতা ও প্রভাবকেও প্রশ্নবিদ্ধ করেছে। গাজা যুদ্ধের অবসানে নতুন প্রস্তাব দেওয়ার ২ দিনের মাথায় দোহায় হামাস নেতৃত্বের বৈঠক চলাকালে ইসরায়েলের বিমান হামলা কার্যত ট্রাম্প প্রশাসনের আলোচনার কাঠামো ভেঙে দিয়েছে। ট্রাম্প নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে হামাসকে চূড়ান্ত সতর্কবার্তা দিয়েছিলেন, কিন্তু ইসরায়েল আলোচনার ফলাফলের অপেক্ষা না করে হামলা চালায়, যা কেবল প্রস্তাবকেই নয়, পুরো কূটনৈতিক প্রক্রিয়াকে বিপদের মুখে ঠেলে দিয়েছে। হোয়াইট হাউস দাবি করেছে তারা দেরিতে খবর পেয়েছে বলে কাতারকে সতর্ক করা সম্ভব হয়নি। তবে মার্কিনীরা দোহায় মধ্যপ্রাচ্যের অন্যতম বৃহৎ বিমান ঘাঁটি পরিচালনা করে। তাহলে কিভাবে ইসরায়েলি যুদ্ধবিমান রাডারে ধরা না পড়ে আক্রমণ চালাতে পারল তা নিয়ে প্রশ্ন উঠেছে। ওয়াশিংটন হয়তো সবুজ সংকেত দিয়েছিল, অথবা দিলেও এখন সেটি স্বীকার করছে না। যে কোনো অবস্থাতে বিষয়টি ট্রাম্পের ওপর নেতানিয়াহুর প্রভাব নিয়েই প্রশ্ন তৈরি করছে। এদিকে ইসরায়েলের ঘটনায় উত্তাপ না মিটতেই পোল্যান্ডে নতুন সংকট দেখা দিয়েছে। ১০ সেপ্টেম্বর বুধবার সকালে রাশিয়ার ১৯টি ড্রোন গভীরভাবে পোল্যান্ডের আকাশসীমা অতিক্রম করে। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সবচেয়ে বিপজ্জনক পরিস্থিতি। যদিও রাশিয়া অস্বীকার করেছে, তবে ন্যাটো ও পশ্চিমা দেশগুলো এটিকে মস্কোর ইচ্ছাকৃত পরীক্ষা হিসেবে দেখছে। মূলত পুতিন দেখতে চান এমন ঘটনায় ওয়াশিংটন ও প্রেসিডেন্ট ট্রাম্প কতটা কঠোর প্রতিক্রিয়া দেখান। এ ঘটনায় হোয়াইট হাউসের নীরবতা চোখে পড়েছে। হামলার পরপরই কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া না দিয়ে ট্রাম্প শুধু সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, রাশিয়া কেন পোল্যান্ডের আকাশসীমা লঙ্ঘন করছে, এখানে আমরা যাচ্ছি। কিন্তু ৫ দিন পার হলেও রাশিয়ার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ বা নতুন নিষেধাজ্ঞা এখনও চোখে পড়েনি। এতে ইউক্রেন ও ন্যাটো মিত্ররা আবারও সন্দিহান হয়ে পড়েছে, ট্রাম্প কি সত্যিই রাশিয়ার মোকাবিলায় দৃঢ়?
ইসরায়েলের একতরফা হামলা হোক বা রাশিয়ার প্রকাশ্য উস্কানি, উভয় ক্ষেত্রেই মার্কিন প্রভাবের সীমাবদ্ধতা স্পষ্ট। একদিকে মিত্র ইসরায়েল মার্কিন সতর্কবার্তাকে পাত্তা দেয়নি, অন্যদিকে প্রতিপক্ষ রাশিয়া সরাসরি ন্যাটো নিরাপত্তাকে চ্যালেঞ্জ করছে। ফলে ওয়াশিংটনকে এখন দ্বৈত সংকট সামলাতে হচ্ছে, একদিকে মিত্রদের নিয়ন্ত্রণে আনা এবং অন্যদিকে প্রতিপক্ষকে প্রতিহত করা। ন্যাটো ইতিমধ্যে নতুন করে সমন্বিত নিষেধাজ্ঞা প্যাকেজের আলোচনা শুরু করেছে। নিজস্ব প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে ইউরোপীয় দেশগুলো। তবে ট্রাম্পের প্রথম মেয়াদে ন্যাটোকে নিয়ে তার সমালোচনামূলক অবস্থান এখনও সবার মনে আছে। তাই মিত্ররা স্পষ্ট নিশ্চয়তা চাইছে মার্কিন সামরিক ও রাজনৈতিক শক্তি আদৌ তাদের পাশে থাকবে কিনা। মাত্র 2 দিনে ঘটে যাওয়া এই দুই ঘটনাই ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক সক্ষমতাকে বড় প্রশ্নের মুখে ফেলেছে। মধ্যপ্রাচ্য মিত্র ইসরায়েলের ওপর নিয়ন্ত্রণ হারানো এবং ইউরোপে ন্যাটো মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করতে দেরি করা, দুই তার নেতৃত্বে আস্থার ঘাটতি তৈরি করেছে। ট্রাম্প কিভাবে এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন তাই এখন আন্তর্জাতিক কূটনীতির প্রধান প্রশ্ন।